আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডের মাঠে সর্বভারতীয় তৃণমূলের উদ্যোগে হবে এই জনগর্জন সভা। এই জনগর্জন সভাকে সামনে রেখে মিনাখাঁ পশ্চিম জয়গ্রাম একশো ছিয়ানব্বই নম্বর বুথে পদযাত্রা করলেন তৃণমূলের কর্মীরা। উপস্থিত ছিলেন পশ্চিম জয়গ্রাম পঞ্চায়েত সদস্য একরামুল গাজী, বুথ সভাপতি আকমান গাজী সহ কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকেরা।
পথসভার প্রধান উদ্দেশ্য হচ্ছে আগামী দশই মার্চ কলকাতায় যে ব্রিগেড সভা, অনেক মানুষের সমাগম, সেহেতু আমরা মিনাখাঁ ব্লকের পক্ষ থেকে
ব্যারিকেডের মধ্যে আপনারা চলে আসুন, গেটের মুখটা জ্যাম করবেন না, গেটের মুখটা কোনো অবস্থাতে জ্যাম করবেন না। ব্লক সভাপতি মুক্ত পরিসরের যুব এবং ছাত্রদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কোন কর্মী সমর্থককে গেটের মুখটায় দাঁড়াতে দেবেন না।
আজকের এই বাউন্ডারি কলেজ মাঠে একটা সমাবেশের আয়োজন করা হয়েছে। টোটাল আটটা অঞ্চল থেকে হাজারো হাজারো মানুষ ইতিমধ্যে সমস্ত রাস্তাটা জাম হয়ে গেছে।
আমি দেখতে পাচ্ছি একটা বাইক ডান দিকে ঢুকছে, কিন্তু এদিকে বাইক রাখা যাবে না। বাইকগুলো নিয়ে আপনারা মূল মঞ্চের পিছনে চলে আসুন, বাইকগুলো নিয়ে মূল মঞ্চের পিছনে চলে আসুন।
আমরা চাচ্ছি বিজেপির যে বাড়বাড়ন্ত, এবং সেটা আমরা দেখে দিতে চাই।
ব্লক সভাপতির নির্দেশ অনুসারে
তৃণমূল কংগ্রেসের মানুষজন, হাজার হাজার মানুষ তারা রাস্তায় সমাবেত হয়েছে। ওখানে যে মূল গেট, কলেজ গেট, আমরা যতটুকু সংবাদ পাচ্ছি যে ওর মধ্যে এখনো লোক গ্যাদারিং হয়ে গেছে, সেহেতু রাস্তায় পুরো জাম। কর্মীদের উদ্দেশ্যে বার্তা একটাই, যেটা কেন্দ্র সরকার জব কার্ডের টাকা দেয়নি, কিন্তু রাজ্য সরকার সেটা তার নিজের তহবিল থেকে যে সমস্ত মানুষ জব কার্ডের কাজ করেছে তাদের অর্থটা প্রদান করেছে, এবং সমস্ত মানুষ যারা জব কার্ডের কাজ করেছিল এবং এলাকার মানুষ তারা উৎসাহিত হয়ে এই মিছিলে সামিল হচ্ছে।